কিছু কিছু ছবি স্মৃতির পাতায় থাকে। এই ছবিটা দেখুন, রোনালদোর সাথে আমার ছবি। ঠিক এরকমভাবে যে কোনো সেলিব্রিটির সাথে ছবি তুলতে পারবেন, সহজে এডিট করে দিবে। আর এই ছবিগুলো দেখুন, একদম আনকমন। ঠিক এরকম চারটা ছবির প্রম্পট এই ভিডিও থেকে পাবেন। সহজেই এই ধরনের ছবিগুলো আপনিও এডিটিং করতে পারবেন। এই ধরনের ছবি এডিটিং করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। লিখে দেওয়ার সাথে সাথে যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল সাইট চলে আসবে, এখানে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই উপরেও কিন্তু আপনারা একটা সার্চ বক্স পাবেন, এইখানে চলে আসবেন। এইখানে লিখতে হবে AITH, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন একটা কাঙ্ক্ষিত পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে টাচ করবেন। এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরেই কিন্তু প্রম্পটগুলো পাবেন। খুব সহজেই এই ধরনের ছবি আপনিও এডিটিং করতে পারবেন। এই যে দেখুন, কোন প্রম্পট দিয়ে কোন ছবিটা এডিটিং হবে এইখানে দেওয়া আছে, ছবি দেওয়া আছে আর নিচে প্রম্পট দেওয়া, ছবি দেওয়া আছে নিচে প্রম্পট দেওয়া, ছবি দেওয়া আছে নিচে প্রম্পট দেওয়া। ধরুন আমি এই ছবিটার মতো ছবি এডিটিং করব, নিচে প্রম্পট দেওয়া আছে, এই প্রম্পট এখান থেকে আমি কপি করে নিব। দেখুন, আমি এখান থেকে প্রম্পট কপি করে নিলাম। তারপর নিচে চলে আসবেন, এখানে দেখুন make your trending photo editing লেখা আছে, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। তারপর ট্রাইয়ে চলে আসবেন, এইখান থেকে একটু নিচে আসতে হবে, লেখা থাকবে গেট স্টার্ট। এই দেখুন গেট স্টার্টে চলে আসবেন। তারপর এইখানে ইমেজ লেখাটার উপরে টাচ করতে হবে, প্লাস আইকনে চলে আসবেন, গ্যালারি থেকে আপনার ছবিটা দিয়ে দিবেন। আমি আমার গ্যালারি থেকে ছবিটা দিয়ে দিচ্ছি। একটা ছবির উপরে টাচ করলাম, ডানে চলে আসবেন, যে প্রম্পট আপনি কপি করছিলেন এইখানে পেস্ট করতে হবে। নিচে দেখুন তীরের মতো একটা আইকন আছে, এখানে ট্যাপ দিবেন, কিছুক্ষণের মধ্যে ছবিটা আপনাকে তৈরি করে দিবে। এখন আমরা যদি নিচে আসি, যে দেখুন ভাই ছবিটা তৈরি করে দিল। ঠিক এরকম করে ওইখানে চারটা ছবি দেওয়া আছে, চারটা ছবির নিচেই দেখবেন প্রম্পট দেওয়া, যেই ছবিটার মতো আপনি এডিটিং করতে চান ওই প্রম্পট কপি করে এনে এইখানে দিয়ে দিবেন, আর আপনার একটা ছবি দিয়ে দিবেন, তৈরি করে দিবে। ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য ছবিটার উপর টাচ করে দিবেন, ডাউনলোড আইকনে ট্যাপ দিবেন, গ্যালারিতে চলে যাবে।